কেউ কখনো কল্পনাও করতে পারেনি যে যুক্তরাষ্ট্রের এত সুরক্ষিত একটি কারাগার থেকে কেউ কখনো পালাতে পারবে। কারাগার থেকে পালানোর পরিকল্পনা করেছিল ছয়জন বন্দী। কিছু সময় পর কিছু রক্ষী তাদের উপর সন্দেহ করতে শুরু করে। তাদের জিজ্ঞাসাবাদও করা হয়েছিল, তবে নিশ্চিত হওয়া যায়নি যে তারা কিভাবে আসলে পালাতে পারে। এই ছয়জন বন্দির মধ্যে যার বয়স সবচেয়ে কম, সে কারাগারে আসার পরেই বলে দিয়েছিল যে সে এখান থেকে পালাবে। সেই সময় তার কথা শুনে সবাই অট্টহাসি হেসেছিল। সম্ভবত এটাই ছিল তাদের সবচেয়ে বড় ভুল। এই গল্পের শুরু আজ থেকে প্রায় সাতাশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি কারাগার, যার নাম ওয়েস্টার্ন পেনিটেনশিয়ারি, যা বর্তমানে এশিয়ান পিটারবার্গ নামে পরিচিত। এই সময় সেখানে মোট বন্দির সংখ্যা ছিল এক হাজার আটশো তেইশ জন। এই এক হাজার আটশো তেইশ জন বন্দির মধ্যে একজন ছিলেন নুনো কোয়ান্টাস। আজ থেকে প্রায় তিরিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালে তাকে ডাকাতির অপরাধে গ্রেপ্তার করা হয়েছিল, আর এই অপরাধের জন্য তাকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। কিন্তু সাজার পর যে কারাগারে তাকে রাখা হয়েছিল সেখান থেকে পালানোর চেষ্টা করার জন্য তাকে এই সাজার দশ বছর থেকে বাড়িয়ে চব্বিশ বছর করা হয়েছিল। যখন তাকে এই ওয়েস্টার্ন পেনিটেনশিয়ারি কারাগারে আনা হয়, তখন প্রথম দিন একজন রক্ষী তাকে জিজ্ঞাসা করে, তুমি এখান থেকে কি পেতে চাও? তখন এখানেও সে সেই একই উত্তর দিয়েছিল, আমি এখান থেকে পালাতে চাই। তার এই কথা শুনে সবাই তখন হেসেছিল, তবে আশেপাশে থাকা বন্দিরা একেবারেই হাসেনি, কারণ তারা দেখেই বুঝতে পেরেছিল যে এ কোনো সাধারণ বন্দি নয়। আসলে নুনোর বুদ্ধিমত্তা অন্য বন্দীদের থেকে অনেক বেশি ছিল। সে এই কথাটি বললেও তারও জানা ছিল না যে এটি সর্বোচ্চ নিরাপত্তার একটি কারাগার। কারাগারের চারপাশ ছিল চল্লিশ ফুট উঁচু প্রাচীর। এই কঠোর নিরাপত্তা দেখে সে বুঝতে পেরেছিল যে এখান থেকে পালানোর জন্য শক্তিশালী পরিকল্পনার প্রয়োজন। এরপর অন্যান্য বন্দীদের মতো নুনোকেও সেলে পাঠানো হয়। পরের দিন তার দেখা হয় একটি বন্দির সাথে। সে তাকে সতর্ক করে বলে, কারাগারের সবচেয়ে বড় শত্রু হলো সহিংস বন্দি নয়, বরং এখানকার জটিল রুটিন। কিন্তু কারাগারের যে পরিস্থিতিই থাকুক না কেন, সে যে কোনো মূল্যে এখান থেকে পালিয়ে যেতে চায়। এই দিন থেকেই সে কারাগার সম্পর্কে কিছু না কিছু নূতন শিখতে থাকে। এই কারাগারে সে দু বছর কাটায়। তারপর সময় এসে পড়ে উনিশশো চুরানব্বই সাল। এই বছরগুলিতে সে লক্ষ্য করে যে প্রতিদিন দশটার সময় ঘন্টা বাজে। ঘন্টার শব্দ শুনে সব বন্দি সেল থেকে বেরিয়ে আসে। সকালের নাস্তার জন্য এটাই সেই সময় যখন সকল বন্দিকে বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। সকালে তাদের হাতে মাত্র দেড় ঘন্টা থাকে, কারণ প্রায় সাড়ে আটটার সময় তাদের সবাইকে নিজ নিজ কাজে যেতে হয়, কারণ এই কারাগারের সকল বন্দিকে কোনো না কোনো কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল। নুনো ক্লার্ক হিসেবে কাজ করত। সেখানে প্রতিটি বন্দির জন্য নানান সুবিধা ছিল, যেমন ধাতুর কাজের দোকান, কাপড় ধোয়ার স্থান এবং রক্ষণাবেক্ষণের অফিস। নুনো এখান থেকে পালানোর কথা ভাবতে শুরু করেছিল, তবে কিভাবে তা করবে সে বুঝে উঠতে পারছিল না, কারণ তার উপর নজরদারি করত গার্ড নয়, বরং সাধারণ কর্মচারীরা। বড় নজরদারি থাকা সত্ত্বেও সে মোটেই ভীত হয়নি। আপাতত তার পরিকল্পনা ছিল প্রথমে এই কর্মচারীদের বিশ্বাস অর্জন করা যাতে এখানকার বিভিন্ন টুল সে ব্যবহার করার অনুমতি পায়। সাড়ে এগারোটা থেকে বারোটার দিকে যখন সবাই লাঞ্চে যেত, তখন সে পালানোর জন্য একটা নিরাপদ স্থান খুঁজত। সাড়ে চারটেয় কাজ শেষ করে যখন সে সেলে যেত, তখন সে প্রতিদিনের রুটিন পুনরায় মনে করার চেষ্টা করত, বিশেষ করে গার্ডদের রুটিন, সময় এবং দূরত্ব লক্ষ্য রেখে। এভাবেই সে প্রতিদিন চালিয়ে যাচ্ছিল। যখন সুযোগ পেত পালানোর চিন্তায় মগ্ন থাকত। তিন বছর একইভাবে সে কাজ করতে করতে জেলের মধ্যে কাটিয়ে ফেলে এবং অনেক কিছু শিখে ফেলে। একদিন সকালে একজন ইঞ্জিনিয়ার তাকে সেলের উপরের অংশে পাইপ লাগানোর জন্য কাজে নিয়ে যায়। কাজ করার সময় তার নজরে এলো যে মেনটেন্যান্সের অফিস এবং দেওয়ালের মধ্যে মাত্র কয়েক গজের দূরত্ব। একটি ওয়্যারহাউস থেকে মেনটেন্যান্সের অফিসটি দেখে তার পালানোর একটি পরিকল্পনা আসে। সে ভাবল যে যদি কোনোভাবে সে এই ঘরে ঢুকতে পারে তবে ওয়্যারহাউসের মাধ্যমে পালাতে পারবে। কিন্তু কাজের শেষে সে লক্ষ্য করলো যে গার্ড ঘরটিতে তালা লাগাচ্ছে। তখন সে ভাবল যদি কোনোভাবে এই তালার চাবি পাওয়া যায় তাহলে তার পরিকল্পনা সফল হবে। তারপর থেকে তার পুরো মনোযোগ চাবি চুরির দিকে চলে যায়। দীর্ঘ চিন্তার পর তার মনে একটি পরিকল্পনা আসে। সে বুঝতে পারল যে কোনো ধাতব বস্তু দিয়ে চাবির গঠন নকল করা যেতে পারে। কিন্তু এখন সে বুঝে গেছে যে কারাগার থেকে তাকে পালাতে হলে একটি দল তৈরি করতে হবে, একা সব কিছু করা সম্ভব নয়। পরের দিন সকালে সে তার পরিকল্পনা করতে শুরু করে দিল। দুজনের কাছে সাহায্য চাইল। তার নির্দেশ মতো দুই বন্দি সেই কাজও করলো। যেই বেসমেন্ট থেকে গার্ড বেরোলো, দুজন বন্দি সেই গার্ডের সাথে তর্কে জড়িয়ে পড়ল। দেখতে দেখতে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে গেল যে অনেক বন্দি সেখানে এসে জড়ো হলো। এই সুযোগটাকে কাজে লাগিয়ে সে কফির কাপের টুকরোয় চাবির ছাপ নিয়ে নিল। কাজটা দেখতে সহজ মনে হলেও ততটা কিন্তু সহজ ছিল না, কারণ ছাপ নেওয়ার সময় তার নজর গার্ডের দিকেই রাখতে হয়েছিল। কারণ যদি তার চোখ হঠাৎ করে চাবির দিকে চলে যেত তাহলে গার্ডের সন্দেহ হতে পারত। অবশেষে নুনো যেভাবে চেয়েছিল ঠিক সেইভাবেই সেই কাজটা সফল করে দেখালো। আগের দিন যে দলের পরিকল্পনা করেছিল, পরের দিন থেকে সে তার বিশ্বস্ত বন্দীদের নিয়ে দল গঠন শুরু করলো। প্রথম ব্যক্তি ছিল কারম্যান কিলার, যে দুই ব্যক্তিকে খুনের দায়ে আজীবন কারাবাসে দণ্ডিত। জেলে তার দায়িত্ব ছিল নিরাপত্তা সরঞ্জাম সঠিক স্থানে পৌঁছানো, অর্থাৎ পুরো জেলখানায় ঘোরার অনুমতি ছিল তার। দ্বিতীয়জন ছিল জর্জ কার্নেট, তাকেও হত্যার অভিযোগে আজীবন কারাবাসে দণ্ডিত করা হয়। তার কাজ ছিল মেটালের দোকানে, মানে যে কোনো লোহার প্রয়োজন হলে সে সহজেই জোগাড় করতে পারত। তৃতীয়জন ছিলেন অ্যান্ড্রু হিম, যাকে ডাকাতির দায়ে চার থেকে পনেরো বছরের জন্য কারাবাস রাখা হয়েছিল। বাকি বন্দীদের তুলনায় সে গাড়ি চালানোয় অত্যন্ত দক্ষ ছিল। চতুর্থ ব্যক্তি ছিল ক্যাভিন ব্লিংসলে, যার বিরুদ্ধে ডাকাতি এবং আক্রমণের অভিযোগে কুড়ি থেকে সাতাত্তর বছরের কারাদণ্ড দেওয়া হয়। পঞ্চম এবং শেষ ব্যক্তি হলো টম, যাকে সশস্ত্র ডাকাতির দায় দশ থেকে কুড়ি বছরের জন্য কারাবাসে রাখা হয়েছে।
টম হলো নুনোর দীর্ঘদিনের বন্ধু। যে ব্যক্তি এতদিন ধরে মেটালের শপে কাজ করছিল, নুনো তাকে চাবি বানানোর নির্দেশ দেয়। সকাল হওয়ার সাথে সাথে সে চাবিটি পেয়ে যায়। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কাজে যাওয়ার সময় সবার তল্লাশি করা হতো। এই অবস্থায় চাবিটি নিয়ে ধরা পড়লে পুরো পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। তবে ভাগ্য সহায় ছিল, চেকিংয়ের সময় চাবিটি ধরা পড়েনি। নুনো অত্যন্ত চালাকির সাথে ভেতরে প্রবেশ করে। তার হাতে মাত্র ষাট সেকেন্ড সময় আছে। এই সময়ের মধ্যেই ভেতরে গিয়ে চাবির কার্যকারিতা পরীক্ষা করতে হবে এবং বাইরে ফিরে আসতে হবে। কাজটি খুবই কঠিন ছিল, সব কিছু গার্ডের নজরের সামনে, তাও দিনের আলোতে করতে হচ্ছে। যদি রাতের সময় হতো তাহলে কাজটা কিছুটা সহজ হতো, কিন্তু রাতের সময় এখানে আসা সম্ভব নয়। তবুও সে গার্ডের নজর এড়িয়ে তালার কাছে পৌঁছায় এবং পরীক্ষা শুরু করে। শুরুতে তার মনে হলো তালাটি হয়তো আটকে গেছে, না হলে হয়তো চাবি সমস্যা দেখা দিয়েছে। হাল ছেড়ে দেওয়ার আগের মুহূর্তেই হঠাৎ করে তালাটি খুলে যায়। এই প্রথম সাফল্যে সে খুবই আনন্দিত হয়। চটজলদি তালা বন্ধ করে সে দ্রুত সেখান থেকে বেরিয়ে আসে। পরের দিন তারা সিদ্ধান্ত নেয় যে কাজের শেষে যে দু ঘন্টা সময় পাবে সেটাই তারা সুড়ঙ্গের কাজের জন্য কাজে লাগাবে। চাবি পরীক্ষা করার পর তৃতীয় দিন থেকে কাজ শুরু হলো। দুজন লোক গার্ডের নজর এড়িয়ে ভিতরে প্রবেশ করে আর বাইরে থেকে বাকিরা তালা বন্ধ করে দেয়, যেন বাইরে থেকে কখনো কেউ সন্দেহ না করে। ভেতরে ঢুকেই তারা পুরানো টুপি, টর্চ লাইট এবং কিছু ড্রেস দেখতে পায়, যা কর্মীরা সেখানে ফেলে গিয়েছিল। তাদের প্রধান লক্ষ্য ছিল এমন একটি জায়গা খুঁজে বের করা যেখানে সুড়ঙ্গ খোঁড়া সহজ হবে। ভেতরে ঢুকে তারা দেখতে পায় যে আন্ডারগ্রাউন্ডের ক্রসের মেঝে খুব মজবুত। তারা চিন্তা করতে থাকে যে এটা ভাঙা একেবারে অসম্ভব। অনেক ভেবেচিন্তে তারা সিদ্ধান্ত নেয় যে মেঝের পরিবর্তে অভ্যন্তরীণ দেওয়াল থেকে সুড়ঙ্গ করা সহজ হবে, কারণ দেওয়াল ভাঙা মেঝের তুলনায় সহজ হবে। পঁয়তাল্লিশ মিনিট তীব্র পরিশ্রমের পর তারা শেষ পর্যন্ত দেওয়ালের একটি ছোট্ট অংশ ভেঙে ফেলতে সক্ষম হয়। মাটির অংশ স্পর্শ করেই তারা বুঝতে পারল যে এটা শক্ত নয় যতটা তারা ভেবেছিল। সামনের দিকে খনন করা তেমন কঠিন হবে না। এরপর তাদের রুটিনে বড় পরিবর্তন আসে। এখন খনন কাজ তারা কাজের শেষে নয়, বরং লাঞ্চের পর করবে, কারণ লাঞ্চের পর তাদের হাতে তিন ঘন্টা সময় থাকতো। পরের দিন তারা খননের জন্য সরঞ্জাম সংগ্রহ করে। লাঞ্চের পর তিন ঘন্টা খালি পাওয়া মাত্রই প্রথম দিনের মতো এদিনও সবার দৃষ্টি এড়িয়ে আন্ডারগ্রাউন্ডে পৌঁছে যায়। প্রতিদিন তারা দুই থেকে তিন ফুট পর্যন্ত খনন করত। তিন ঘন্টায় হয়তো আরও বেশি খনন করা যেত, কিন্তু তিন ফুটের বেশি খনন করলে সেই মাটি সেখান থেকে বের করা অসম্ভব হয়ে পড়তো। তাই তারা তিন ফুট করেই খনন করত। এভাবেই প্রতিদিন কাজ চলতে থাকে। চার সপ্তাহের কঠিন পরিশ্রমের পর পুরো খনন কাজ শেষ হয়, বাকি থাকে সামান্য কিছু অংশ। আর মাত্র কয়েক ঘন্টার পরিশ্রমের পরেই তারা শেষমেশ ওয়্যার হাউসে পৌঁছে যাবে। শেষ ধাপটা প্রায় শেষ করতে চলেছিল, তখনই বের হওয়ার সময় হয়ে যায়। দ্রুত সবাই বাইরে বেরিয়ে আসে। আজ পুরো মাটি পরিষ্কার করাও সম্ভব হয়নি, কারণ ওয়্যার হাউসে জল পড়তে দেখা যায়। প্রতিদিনের মতো সেদিনও তারা খনন করছিল, কিন্তু আজ তারা এক ঘন্টারও কম সময় খনন করেছে। কিন্তু হঠাৎ সব কয়েদিদের এক জায়গায় আসতে বলে। এভাবে হঠাৎ কয়েদিদের ডাকতে দেখে নুনো আতঙ্কিত হয়ে পড়ে। তার মনে হয় তাদের পরিকল্পনা কি তাহলে ধরা পড়ে গেছে। যখন সবাইকে একপাশে নিয়ে যাওয়া হচ্ছিল, নুনোর ভয় আরও বেড়ে যায়, কারণ তার দুই সঙ্গী তখনও সেই মাটির নিচেই আটকে ছিল। নুনো তখন ভয় না পেয়ে দ্রুত নিচে যায় এবং তাদের তাড়াতাড়ি বেরিয়ে আসতে বলে, কিন্তু তারা বলছিল আর সামান্য মাটি বাকি আছে, এটা বের করে নিই। কিন্তু নুনো তা করতে দেয়নি এবং দুজনকে দ্রুত সেখান থেকে বার করে নিয়ে আসে। বাইরে আসার পরেই তিনজনকে এক গার্ড দেখে ফেলে, কিন্তু তার কাছে তেমন কোনো কারণ ছিল না তাদের চেক করার জন্য, তাই তারা নিরাপদে বেরিয়ে আসে। এইভাবেই সময় এগিয়ে যাচ্ছিল। পরদিন মানে উনিশশো সাতানব্বই সালের সাতই জানুয়ারি আবার কাজ শুরু হলো, কারণ তাদের বিশ্বাস ছিল যে আজই সুড়ঙ্গের কাজ শেষ হবে, আর দেরি নয়। তাদের পালানোর মুহূর্ত খুব কাছে চলে এসেছে। এখন তারা ওয়্যার হাউসের একদম নিচে এসে গেছে, কেবল মেঝে ভেঙে বেরিয়ে আসার অপেক্ষা। এরপর তারা মেঝে ভেঙেই সরাসরি ওয়্যার হাউসের দরজার কাছে পৌঁছে যাবে। যেভাবে মেনটেন্যান্সের অফিসের মেঝে খুব শক্ত ছিল, যেখান থেকে তারা সুড়ঙ্গের খননের কাজ শুরু করেছিল, ঠিক সেইভাবেই ওয়্যার হাউসের মেঝেও ছিল অত্যন্ত শক্ত। যে সরঞ্জাম তারা এতদিন ধরে ব্যবহার করছিল তা দিয়ে মেঝে ভাঙা সম্ভব নয়। এজন্য তারা আগে থেকেই মেটাল শপ থেকে একটি শক্তিশালী হাতিয়ার চুরি করে রেখেছিল। প্রথমে তারা ছোট ছোট কয়েকটি গর্ত করে। গর্ত করার সাথে সাথেই ভেতরে ঠান্ডা বাতাস আসতে শুরু করে। এর ফলে তারা নিশ্চিত হয়ে যায় যে তারা সঠিক জায়গাতে এসে পৌঁছেছে। এদিনের কাজ এখানেই শেষ করা হয়, কারণ প্রায় সব কাজ হয়ে গেছে। বাকি কাজ পালানোর সময় সম্পন্ন করা হবে। এই পুরো সুড়ঙ্গের গভীরতা ছিল পনেরো ফুট আর দৈর্ঘ্য ছিল প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট। এই ছয় বন্দিকে আলাদা আলাদা কাজ দেওয়া হয়েছিল। কাজের সময় তারা জানতে পারে যে আজ ওয়্যার হাউস বন্ধ থাকবে, আর তাই তারা সেই দিনের জন্য অপেক্ষা করবে যেদিন ওয়্যার হাউস খোলা হবে, কারণ সুড়ঙ্গ দিয়ে পৌঁছালেও যদি দরজা বন্ধ থাকে তাহলে তারা বের হতে পারবে না। নুনো সন্ধ্যা এসে এইসব নিয়ে ভাবতে বসে। সে কল্পনা করে ছয়জন মেনটেন্যান্স অফিস থেকে সুড়ঙ্গের মাধ্যমে বের হবে। ওয়্যার হাউস যদি বন্ধ থাকে তবে দরজা ভেঙে বের হতে হবে। যদি তারা এখানেও সফল হয় তবে তাদের শেষ ধাপটি হবে এক্সিট ডোর দিয়ে বের হওয়া, যেখানে রয়েছে একটি গার্ড টাওয়ার। যদি গার্ড তাদের দেখে ফেলে তাহলে পুরো পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। সাতই জানুয়ারি রাত বড়ই কঠিনভাবে কাটে তার। অবশেষে আটই জানুয়ারি আসে। সবাই তাদের পুরো পরিকল্পনা নিয়ে সুড়ঙ্গে প্রবেশ করে। টানেলের শেষ প্রান্তটি ওয়্যার হাউসের মেঝের বাইরে আসে। ওয়্যার হাউসে পৌঁছে তাদের মনে সংশয় ছিল যে দরজাটি হয়তো বাইরে থেকে বন্ধ থাকবে, কিন্তু পোশাক পরিবর্তন পর যখন তারা দরজা খোলার চেষ্টা করে তখন তারা দেখতে পায় যে দরজাটি খোলা আছে, অর্থাৎ দরজাটি আদৌ বন্ধ ছিল না। এখন তাদের নিরাপত্তা প্রহরীর চোখ এড়িয়ে এক্সিট ডোর দিয়ে তিরিশ ফুট এগোতে হবে। যদি আপনি ভালোভাবে লক্ষ্য করে থাকেন তাহলে আমরা শুরুতেই বলেছিলাম যে সুড়ঙ্গ খনন করার জন্য যখন তারা ওই মেনটেন্যান্স অফিসে প্রবেশ করেছিল তখন তারা কর্মীদের পোশাক দেখতে পেয়েছিল, টুপি দেখতে পেয়েছিল এবং টর্চ লাইট দেখতে পেয়েছিল। আর এই সব জিনিস ব্যবহার করেই তারা নিজেদেরকে কর্মীর বেশে সাজিয়ে নেয়, যাতে প্রহরীরা সন্দেহ না করে। সেজন্য তারা বড় কাগজের একটা পাতা হাতে নিয়ে বাইরে বেরিয়ে আসে। বাইরে প্রহরী তাদের ছয়জনকে দেখে ভেবেছিল বোধহয় তারা নির্মাণ কর্মী। প্রহরী তাদের দিকে ইশারা করলো। নুনো আত্মবিশ্বাসী ছিল। এইভাবে তারা যখন জেলের সীমানায় বাইরে পৌঁছে গেল তখন প্রহরী আর বিষয়টি তেমনভাবে গুরুত্ব দেয়নি।
যখন তারা এক্সিট ডোর দিয়ে বাইরে এলো, দেখলো যে সেখানে কোনো প্রহরী নেই। বাইরে আসার পরপরই তারা একটি ভ্যান চুরি করে ইন্ডিয়ানার দিকে রওনা হয়। কয়েক ঘন্টার মধ্যেই যখন সকল বন্দির গণনা করা হলো, তখন জেলারের কাছে খবর আসে যে ছয়জন বন্দি নিখোঁজ। যেমনই অনুসন্ধান শুরু হলো, তখন তারা জানতে পারলো যে মেনটেন্যান্সের অফিস থেকে সুড়ঙ্গ খনন করে পালিয়ে গিয়েছে তারা। এই অত্যন্ত নিরাপত্তাপূর্ণ একটি জেল থেকে ছয়জন বন্দির পালানোর খবরটি চাঞ্চল্যের সৃষ্টি করে। সমস্ত পুলিশ তাদের খুঁজে বের করতে কাজ শুরু করে। এই পালানোর পরিকল্পনার মাস্টার মাইন্ড ছিল নুনো। পালানোর সময় তার পরিকল্পনা চলতে থাকে। সে যে গাড়িটি চুরি করে তার নাম্বার প্লেট কয়েকবার পরিবর্তন করে। দুই দিন ধরে তারা আমেরিকার ইন্ডিয়ানায় ছিল। তাদের পরিকল্পনা ছিল এখানে থাকা নয়, বরং পাশের দেশ মেক্সিকোতে পালিয়ে যাওয়া। যদি তারা একবার মেক্সিকোতে পৌঁছায় তাহলে তাদের ধরা প্রায় অসম্ভব। তারা ইন্ডিয়ানাতেও বেশি সময় থাকেনি। তৃতীয় দিন তারা হিউস্টনে পৌঁছে যায়। হিউস্টনে পৌঁছে তারা একটি হোটেলে নিজেদের থাকার ব্যবস্থা করেন। এখানে এসেও তাদের সমস্যা শেষ হয়নি। সমস্যা থেকে বাঁচার জন্য তাদের অর্থ এবং সাহায্যের প্রয়োজন ছিল। নুনোর সহায়তায় এগিয়ে আসে তার ঘনিষ্ঠ বন্ধু ক্যাবিন। পালানোর সময় নুনো তার এক ঘনিষ্ঠ বন্ধুকে খবর দিয়েছিল এবং তার বন্ধু তাকে পালাতে সাহায্য করতে প্রস্তুত ছিল। এখন পর্যন্ত প্রতিটি মিডিয়া এবং সংবাদপত্র তাদের পালিয়ে যাওয়ার খবর প্রচার করছিল। তারা হিউস্টনে আরও চার দিন থাকে। অষ্টম দিন অর্থাৎ ষোলোই জানুয়ারি দুজন ব্যক্তি, যাদের মধ্যে একজন নুনো, নকল আইডি বানাতে কাছের শহরে রওনা হয়। এই সময় তারা একটি পুলিশের গাড়ি দেখতে পায়। একটু পরেই তারা বুঝতে পারে যে পুলিশ তাদের পিছু নিচ্ছে। পুলিশের হাত থেকে বাঁচতে তারা দৌড়াতে শুরু করে। অনেকক্ষণ ধাওয়া চলার পর তাদের গাড়ি একটি গাছে গিয়ে ধাক্কা খায়। নুনোর সঙ্গী ধরা পড়ে, কিন্তু পুলিশ আসার আগেই নুনো গাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যায়। এদিকে হোটেলে থাকা বাকি চারজন টিভিতে খবর দেখছিল। সেখানে থেকেই তারা জানতে পারে যে তাদের দুই সঙ্গী ধরা পড়েছে, তবে একজন শেষ মুহূর্তে পালিয়ে গেছে। খবর পাওয়া মাত্রই নুনো সেখানে এসে উপস্থিত হয়। তখন তারা ঠিক করে যে পরে যা করার করবে, তবে প্রথমে হোটেল ছেড়ে চলে যেতে হবে। তারা দ্রুত তাদের অবস্থান পরিবর্তন করে। এরপর তারা কোনো ভুল না করে পাঁচজনেই তাদের নকল আইডি বানিয়ে ফেলে। জেল থেকে পালানোর বারোতম দিনে অর্থাৎ বিশে জানুয়ারি উনিশশো সাতানব্বই সালে তারা পাঁচ ঘন্টার যাত্রার পর সীমান্ত পার হয়ে মেক্সিকো পৌঁছাবে। এদিন ভোরবেলা তারা পালানোর প্রস্তুতি নিচ্ছিল, তখনই পুলিশ এবং এফবিআই চারিদিক থেকে তাদের ঘিরে ফেলে। পালানোর বারোতম দিনেই তারা সবাই ধরা পড়ে। পরে জানা যায় অষ্টমতম দিনে তারা অযথা পুলিশের হাত থেকে পালানোর চেষ্টা করছিল। পুলিশ কেবল তাদের থামাতে চেয়েছিল, কারণ তারা সিট বেল্ট পরেনি। যদি তারা সেদিন সিট বেল্ট পরে গাড়ি চালাতো তবে তারা হয়তো আজ মেক্সিকোয় থাকতো। এ বিষয়ে আপনার কি মতামত? আর নুনোর বুদ্ধিমত্তাকে আপনি কতটা প্রশংসা করবেন? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।